আগস্ট বা সেপ্টেম্বর মাসে আপনার নতুন অতিথি পৃথিবীতে আসছে, অভিনন্দন। এখনই সময় সবচেয়ে বেশি সচেতন ও প্রস্তুত থাকার। আজকের ভিডিওতে জানবেন শেষ মুহূর্তের প্রস্তুতি, মায়ের জরুরি স্বাস্থ্য টিপস, বেবির জন্য করণীয় আর এমন কিছু ভুল ধারণা সত্য যা অনেক হবু মা এখনও বিশ্বাস করেন। চলুন শুরু করি। ১. ডেলিভারি প্রস্তুতি। আগস্ট সেপ্টেম্বরে ডেলিভারি হলে হঠাৎ বৃষ্টি বা রাস্তার ঝামেলায় যে কোনো সময় হাসপাতালে যেতে হতে পারে, তাই ব্যাগ প্রস্তুত রাখুন। যেমন মা ও বেবির জন্য কাপড়, স্যানিটারি ন্যাপকিন ও বেবির ওয়াইপস, ফিডিং বোতল ও পানি, ডাক্তারের রিপোর্ট। ভাবছেন এখনও সময় আছে, কিন্তু বেবি হয়তো প্ল্যান করেই রেখেছে মায়ের অবসরে আসব না, সবচেয়ে ব্যস্ত দিনে আসব। ২. স্বাস্থ্য সুরক্ষা। বর্ষাকাল বা গরমের এই সময় সংক্রমণ বেশি হয়, তাই স্বাস্থ্যকর ও সিদ্ধ খাবার খান, হালকা হাঁটুন, তবে ফাঁপা রাস্তায় সাবধানে থাকুন, পর্যাপ্ত বিশ্রাম নিন, বাইরে অস্বাস্থ্যকর পানি বা খাবার এড়িয়ে চলুন। সতর্কতা, অনেকে বেশি কষ্ট করলে ডেলিভারি সহজ হয় মনে করেন, আসলে অতিরিক্ত চাপ মায়ের ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। ৩. Delivery type, normal delivery নাকি সিজার ডাক্তাররাই নির্ধারণ করবেন, তবে বেবির পজিশন, জরায়ুর অবস্থা, মায়ের স্বাস্থ্যের উপর সবকিছু নির্ভর করে। অনেক মা শেষ মুহূর্তে অবাক হয়ে যান, যেখানে সিজারের ভয় পেয়েছিলেন সেখানে নর্মাল ডেলিভারি হয়ে গেল, যেখানে সিজারের ভয় পেয়েছিলেন সেখানে নর্মাল ডেলিভারি হয়ে গেল। আর আগে থেকে ভয় না পেয়ে প্রস্তুত থাকুন। ৪. বেবির জন্য প্রস্তুতি। শিশুর জন্মের পর সবচেয়ে দরকারি জিনিসগুলো আগে থেকে কিনে রাখুন, যেমন পাতলা ও আরামদায়ক পোশাক, মশারি সহ বেবি বেড, স্টেরিলাইজার, ডাইপার তেল ও বেবি কেয়ার প্রোডাক্টস। নতুন বেবি মানে রাতের ঘুমের ছুটি, তাই আগে থেকেই বাবার জন্য কিছু রাত জাগার ট্রেনিং দিন। ৫. মানসিক প্রস্তুতি। আগস্ট সেপ্টেম্বরের শেষের দিকে আবহাওয়া কিছুটা পরিবর্তনশীল, তাই মানসিকভাবে শান্ত থাকুন। স্বামীর সাথে খোলামেলা কথা বলুন, বেবি কেয়ার নিয়ে বই বা ভিডিও দেখুন, ডাক্তারের নম্বর ও হাসপাতালের লোকেশন হাতে রাখুন। মা হওয়া মানেই নতুন এক শক্তির জন্ম। ভয় পাবেন না, আপনার শরীর ও মনের শক্তি আপনাকে পথ দেখাবে। ৬. জরুরি লক্ষণ। ডেলিভারির সময় ঘনিয়ে এলে কিছু সিগন্যাল দেখা দেয়, যেমন নিয়মিত প্রসব বেদনা, পানি ভাঙা বা রক্তপাত, বেবির নড়াচড়া হঠাৎ কমে যাওয়া। এই লক্ষণ দেখলে দেরি না করে দ্রুত হাসপাতালে যান। প্রথম বাচ্চা হোক বা দ্বিতীয়, সময় নষ্ট করা বিপজ্জনক। আগস্ট বা সেপ্টেম্বর মাসে যাদের নতুন অতিথি আসছে তাদের জন্য শুভকামনা। শান্ত থাকুন, ডাক্তারি পরামর্শ মেনে চলুন আর প্রতিটা মুহূর্ত উপভোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, হবু মায়েদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের BD Simple Tips চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।